পূর্বের ভিডিওতে আমরা দেখেছি কিভাবে আমাদের কম্পিউটারে পাইথন এবং কোড এডিটর হিসেবে visual studio code set up করা যায়। এই ভিডিওতে আমরা দেখব ভিজুয়াল স্টুডিও কোডের ভিতরে কিভাবে পাইথন প্রোগ্রামিং কোড লেখা যায় এবং at the same time run করা যায়। যারা ভিজুয়াল স্টুডিও কোডের নতুন তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমাদের কম্পিউটার থেকে ইনস্টলকৃত ভিজুয়াল স্টুডিও কোড যে সফটওয়্যারটা সেটা আমাদের ওপেন করে ফেলতে হবে। ওপেন করার পর প্রথমে যে ইন্টারফেসটা আসবে সেটা দেখতে অনেকটা এরকম। তো ভিজুয়াল স্টুডিও কোডের মধ্যে আমাদের মূলত তিনটা সাব উইন্ডো নিয়ে মূলত কাজ করা লাগবে। এর ভিতরে অনেক কিছুই আছে, ইনিশিয়াল ভাবে আমাদের এত কিছু জানা লাগবে না, জাস্ট পাইথন প্রোগ্রামগুলা ভালোভাবে শেখার জন্য বা রান করার জন্য যতটুকু প্রয়োজন হয় আমি ঠিক ততটুকুই দেখাবো। তো আমরা মূলত তিনটা সাব স্ক্রিন নিয়ে কাজ করব। এখানে অলরেডি দুইটা সাব স্ক্রিন ওপেন হয়ে আছে। লেফট সাইডের যে উইন্ডোটা এটাকে বলা হয় ফাইল ব্রাউজার অথবা ফাইল এক্সপ্লোরার, যেখানে আমরা আসলে পাইথন ফাইলগুলো তৈরি করব। এবং রাইট সাইডের উপরের যে সাব উইন্ডো এটা হচ্ছে কোড এডিটর, যেখানে আমরা আসলে কোডগুলো এডিট করব, লিখব। এবং নিচের যে এই উইন্ডোটা আসতেছে এটা হচ্ছে টার্মিনাল অথবা কমান্ড প্রম্পট, যেখান থেকে আমাদের কোডগুলো রান করব, মানে প্রোগ্রামগুলো হচ্ছে এক্সিকিউট করব। প্রথমত আমরা এই তিনটা সাব উইন্ডো নিয়ে একটু কথা বলবো, দেন আমরা এখানে কিভাবে কাজ করতে হয় বা কিভাবে কোডগুলো লিখতে হয় এবং রান করতে হয় সেটা আস্তে আস্তে আমরা দেখাবো। লেফট সাইডের যে উইন্ডোটা এটা হচ্ছে ফাইল ব্রাউজার অথবা ফাইল এক্সপ্লোরার। এখানে আমরা প্রথমে যে বাটনটা দেখতেছি সেটা হচ্ছে ওপেন ফোল্ডার। তার মানে হচ্ছে এই ফাইল ব্রাউজারে অথবা ফাইল এক্সপ্লোরারে প্রথমত আমাদের একটা ফোল্ডার ওপেন করে নিতে হবে, যে ফোল্ডারে আমরা আসলে পাইথন প্রোগ্রামগুলো লিখতে চাই বা পাইথন প্রোগ্রামিং এর যে ফাইলগুলো আছে সেগুলো হচ্ছে সেভ রাখতে চাই। তো প্রথমে আমি এখান থেকে একটা ফোল্ডার ওপেন করে নিব। এখানে ক্লিক করলে ফোল্ডার ওপেনের একটা আমাদের উইন্ডো আসবে, যেখান থেকে আমাদের ফোল্ডারটা সিলেক্ট করে নিতে হবে। অথবা তুমি এখান থেকে ফাইল মেনু থেকে ওপেন ফোল্ডার এইখানেও তুমি ক্লিক করে ফোল্ডার ওপেন করতে পারো। তো ওপেন করার জন্য আমি একটা ফোল্ডার চুজ করে নিব। আমার এখানে একটা ফোল্ডার তৈরি করা আছে আমার কম্পিউটারে, পাইথন, এই ফোল্ডারটা আমরা সিলেক্ট করব। তো এই ফোল্ডারটা সিলেক্ট করলে আমাদের ভিজুয়াল স্টুডিও কোডে আমাদের এই ফোল্ডারটা, যে ফোল্ডারটা আমি সিলেক্ট করছি সেই ফোল্ডারটা আমাদের এখানে ওপেন হয়ে যাবে। তো এইখানে আমরা এখন দেখছি যে এই টোটাল ফাইল ব্রাউজারটা বা ফাইল এক্সপ্লোরারটা একদম এমটি হয়ে আছে। এর মানে হচ্ছে পাইথন ফোল্ডারের ভিতরে কোনো ফাইল অথবা ফোল্ডার নাই, একদম এমটি, যার কারণে এই ফাইল এক্সপ্লোরারটা এমটি দেখাচ্ছে। এখন আমরা চাইলে এই লেফট সাইডের ফাইল এক্সপ্লোরার থেকে এই ফোল্ডারের ভিতরে আমরা ফাইল তৈরি করতে পারি এবং সেই ফাইলগুলোর লিস্ট এখানে দেখতে পারি। তুমি যদি একটা বিষয় লক্ষ্য করো, এই মাউস কার্সরটা যখন ফাইল এক্সপ্লোরারের উপরে নিয়ে আসা হচ্ছে তখন এখানে কয়েকটা বাটন ভিজিবল হচ্ছে। আমি যখন এটা এখান থেকে সরিয়ে নিচ্ছি এটা কিন্তু আবার হাইড হয়ে যাচ্ছে। এখান থেকে যখন আমি এটা নিয়ে আসবো তখন এখানে কয়েকটা বাটনের ভিতরে প্রথম যে বাটনটা সেটা হচ্ছে যদি আমি হভার করি তাহলে এখানে আসতেছে নিউ ফাইল। এই নিউ ফাইল মানে এখানে ক্লিক করলে তুমি এই ফোল্ডারের ভিতরে একটা নিউ ফাইল তৈরি করতে পারবা, অর্থাৎ তোমার পাইথন প্রোগ্রাম ফাইল তৈরি করতে পারবা। শুধু পাইথন প্রোগ্রাম ফাইল না, যে কোনো প্রোগ্রাম ফাইল তুমি তৈরি করতে পারবা। সেকেন্ড যে বাটন সেটা হচ্ছে নিউ ফোল্ডার। এখানে ক্লিক করলে এই ফোল্ডারের ভিতরে একটা সাব ফোল্ডার, একটা নিউ ফোল্ডার তৈরি হবে। আর এটা হচ্ছে রিফ্রেশ বাটন।
ওকে, সো আমরা দেখি কিভাবে নতুন একটা ফাইল তৈরি করা যায়। নিউ ফাইল এই আইকনটিতে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে একটা এমটি বক্স আসবে, যেই বক্সের ভিতরে আমাদের ফাইলের নাম দিয়ে এন্টার চাপলে এই ফোল্ডারের ভিতরে, পাইথন ফোল্ডারের ভিতরে ফাইলটা সেভ হয়ে যাবে এবং এট the same time আমাদের এই ফাইলটা এখানে দেখাবে। তো চলো আমরা একটা ফাইল তৈরি করে ফেলি। Let's say A for apple. তো অ্যাপেল নামে আমি একটা ফাইল তৈরি করলাম। এখন আমরা এন্টার চাপলে আমাদের এই ফাইলটা ফাইল এক্সপ্লোরারে দেখাবে। সিমিলারলি আমি যদি আরেকটা ফাইল তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমি রাইট ক্লিক করলে এখানে আমরা নিউ ফাইল দেখতে পারবো। এইভাবে আমরা কিন্তু এখান থেকে ফাইলটা তৈরি করতে পারি। তাহলে এখান থেকে আমরা যদি রাইট ক্লিক করি তাহলে নিউ ফাইল, নিউ ফোল্ডার, এই জিনিসগুলো কিন্তু আমরা এখান থেকে তৈরি করতে পারি। সো এখান থেকে আমি যদি নিউ ফাইলে ক্লিক করি, আবার এখানে একটা ইনপুট বক্স আসছে যেখানে আমাদের ফাইলের নামটা এন্ট্রি করে এন্টার চাপলে আবার নতুন একটা ফাইল তৈরি হবে। যেমন আমরা এখানে তৈরি করতে পারি say for example B for bat, bat. তাহলে দুইটা ফাইল আমরা তৈরি করছি, অ্যাপেল এবং ব্যাট। এখন দেখো যে আমাদের এই দুইটা ফাইল কিন্তু আমাদের এই পাইথন ফোল্ডারের ভিতরে তৈরি হয়েছে। এখন যদি আমি অ্যাপেলের উপরে ক্লিক করি তাহলে এই অ্যাপেল ফাইলটা কিন্তু আমাদের যে কোড এডিটর রাইট সাইডের যে উইন্ডো, সাব উইন্ডো, এখানে কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে আমরা এখন এই অ্যাপেল ফাইলের ভিতরে আমরা এখন ইচ্ছা মতো কিন্তু লিখতে পারি, যেমন আমার সোনার বাংলা। আচ্ছা, এই টেক্সটটা লেখার পরে কিন্তু এই টেক্সটটা এখনো এই ফাইলের ভিতরে সেভ হয় নাই। সেভ করার জন্য আমরা ইউজ করতে পারি ফাইল মেনু থেকে সেভ, অথবা আমরা কিবোর্ড থেকে একটা শর্টকাট ইউজ করতে পারি, সেটা হচ্ছে কন্ট্রোল প্লাস এস। তাহলে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে আমাদের এই ফাইলটা সেভ হয়ে যাবে। এখন তুমি যদি এই ফাইলটা কেটে দাও এবং আবার ওপেন করো তাহলে দেখবা যে এই যে লাস্ট যে লেখাটা আমরা সেভ করছি সেটা কিন্তু এখনো রয়ে গেছে। আরেকটা জিনিস এখানে ভিএস কোডে ইম্পর্টেন্ট, সেটা হলো তুমি যখন একটা এক্সিস্টিং ফাইলে নতুন করে কিছু লিখতে যাবা তখন দেখবা এখানে একটা ডট চলে আসছে, উপরে ফাইল নামের রাইট সাইডে একটা সাদা একটা ডট চলে আসছে। এর মানে হচ্ছে এই ফাইলের লাস্ট যে এডিট তুমি করছো বা লাস্ট যা, যা কিছু এডিট করছো এটা এখন আনসেভড অবস্থায় রয়েছে। তুমি যদি এটা এখন সেভ করো কন্ট্রোল এস দিয়ে তাহলে দেখবা এই ডটটা চলে যাচ্ছে। আবার যদি তুমি এই অ্যাপেল ফাইলটা ওপেন করো তাহলে আবার রাইট সাইডে কোড এডিটর এটা ওপেন হবে এবং এখানে তুমি যদি সে ফর এক্সাম্পল তুমি কিছু লিখলা আপডেটেড, এখন তুমি যদি এই আনসেভড অবস্থায় যদি এই ফাইলটাকে কেটে দিতে চাও তাহলে তোমার সামনে একটা ওয়ার্নিং একটা উইন্ডো আসবে যেখানে তিনটা অ্যাকশন থাকবে, তিনটা বাটন থাকবে। প্রথমটা হচ্ছে সেভ। তুমি যদি সেভে ক্লিক করো তাহলে এই ফাইলটা ক্লোজ হওয়ার পূর্বে ফাইলটা সেভ হয়ে দেন ক্লোজ হবে। তার মানে তুমি যে আপডেটেডটা লিখলা এটা সেভ হবে, তারপরে ক্লোজ হবে। তারপরে সেকেন্ড যে বাটনটা সেটা হচ্ছে don't save. Don't সেভে ক্লিক করলে লাস্ট যে তুমি যে আপডেটেড যেটা লিখলে এটা সেভ না হয়েই ফাইলটা ক্লোজ হয়ে যাবে। এবং লাস্টে হচ্ছে ক্যান্সেল। ক্যান্সেল করলে এটা আসলে কোনো কিছুই করবে না, আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাবে, মানে যেমনটা এখন কোড এডিটরে আছে তেমনটাই, মানে আনসেভড অবস্থায় এটা থেকে যাবে। সো আমরা প্রথমে ক্যান্সেল বাটনে ক্লিক করি। ক্যান্সেল বাটনে ক্লিক করলাম, দেখলাম এখানে আসলে এটা সেভও হয় নাই এবং যেমন অবস্থায় ছিল তেমন অবস্থায় এখানে আছে।
এগেন যদি আমি কেটে দিতে চাই এবং এখানে যদি don't save A click করি, don't save, তাহলে এই ফাইলটা কিন্তু কেটে যাবে। বাট তুমি যদি আবার এই অ্যাপেল ফাইলটা ওপেন করো তাহলে দেখবা যে আগের যে আপডেটেড যে লেখাটা তুমি লিখছিলা সেটা কিন্তু হারাই গেছে, কারণ তুমি সেভ না করেই ফাইলটা কেটে দিছো। এখন যদি আমি আবার লিখি আপডেটেড, এগেইন দেখো এটা আনসেভড অবস্থায় দেখাচ্ছে, সাদা যে ডটটা সেটা দেখাচ্ছে। এখন যদি তুমি কেটে দিতে চাও এবং এখানে যদি সেভে ক্লিক করো তাহলে এই ফাইলটা সেভ হবে, দেন ক্লোজ হবে। এগেইন যদি আমরা অ্যাপেল ফাইলটা ওপেন করি তাহলে দেখবো আমরা লাস্ট যে এডিটটা করেছিলাম সেটা কিন্তু রয়ে গেছে। ভিজুয়াল স্টুডিও কোডের আরেকটা মজার ব্যাপার হচ্ছে তুমি at the same time multiple file এই কোড এডিটরে কিন্তু ওপেন করে রাখতে পারো। কিভাবে সেটা আমরা একটু দেখি। আমরা এট the same time এই অ্যাপেল এবং ব্যাট এই দুইটা ফাইলই আমরা কোড এডিটরে ওপেন করব। সো অ্যাপেলে যখন আমরা ক্লিক করব তখন আমরা দেখব যে অ্যাপেলটা এখানে ওপেন হয়ে গেছে, অ্যাপেল ফাইলটা ওপেন হয়ে গেছে। এখন যদি আমরা ব্যাটে ক্লিক করি তাহলে দেখব ব্যাট চলে আসছে, কিন্তু অ্যাপেল ফাইলটা কিন্তু চলে গেছে। এট the same time যদি তুমি দুইটা ফাইল ওপেন করতে চাও সেক্ষেত্রে তোমাকে এই ফাইল ব্রাউজার থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিলে আমরা দেখতেছি যে ব্যাট এবং অ্যাপেল দুইটাই ওপেন হয়ে গেছে। So at the same time আমরা কিন্তু দুইটাই এডিট করতে পারি, ব্যাট ফাইল এবং আমরা এখানে লিখতে পারি অ্যাপেল ফাইল। এখন এই দুইটা ফাইলই কিন্তু আনসেভড অবস্থায় আছে, কারণ আমরা এখানে সাদা ডট দেখতে পাচ্ছি। সো এখান থেকে যদি আমি চাই একবারে সমস্ত ফাইলগুলো সেভ করব, তাহলে এখান থেকে ফাইল এবং সেভ অল, সেভ অল এবং এর শর্টকাট হচ্ছে কন্ট্রোল কে প্লাস এস। তাহলে এই শর্টকাট দিয়েও তুমি সেভ করতে পারবে এবং এখানে ক্লিক করে তুমি সমস্ত ফাইলগুলো যেগুলো আনসেভড অবস্থায় আছে, ওপেন অবস্থায় আছে এবং আনসেভড অবস্থায় আছে সেগুলো তুমি সেভ করতে পারো। তো সেভ অলে আমরা যদি ক্লিক করি তাহলে সব ফাইলগুলো সেভ হয়ে গেল। এখানে যদি এরকম পঞ্চাশটা ফাইলও ওপেন থাকে তাহলে এই সেভ অলে ক্লিক করলে পঞ্চাশটা ফাইলই কিন্তু সেভ হয়ে যাবে একসঙ্গে। এই ছিল হচ্ছে ফাইল ব্রাউজার এবং কোড এডিটরের কাজ। এখানে আরেকটা ব্যাপার, তোমার অনেক সময় কোড লেখার সময় অনেক বেশি স্পেসের প্রয়োজন হবে। সে ফর এক্সাম্পল আমার আমরা যদি এই এই স্পেসটা অনেক বেশি প্রয়োজন হয়, যে যদি একটা ফাইলের বা একটা কোডের লাইন যদি অনেক বড় হয়ে যায় এখানে, তাহলে তুমি এখানে মোটামুটি ড্র্যাগ ড্রপ করে এখানে অনেকটা জায়গা কিন্তু তুমি আস্তে আস্তে নিয়ে নিতে পারো। এর পাশাপাশি তুমি যদি চাও এই ফাইল ব্রাউজারকে সম্পূর্ণভাবে হাইড করে রাখবা, তাহলে তুমি এই যে ফাইল এক্সপ্লোরার এই আইকনে ক্লিক করলে অটোমেটিক্যালি এটা কিন্তু হাইড হয়ে যাবে। যদি তুমি আবার এটা ফিরিয়ে আনতে চাও তাহলে এই ফাইল এক্সপ্লোরার বাটনে আবার ক্লিক করতে হবে, আবার ক্লিক করলে এই ফাইল এক্সপ্লোরারটা আবার ফিরে আসবে। তো এখন পর্যন্ত আমরা দেখলাম ভিজুয়াল স্টুডিও কোডের ফাইল এক্সপ্লোরারের কাজ এবং কোড এডিটরের কাজ। তৃতীয় সাব স্ক্রিনটা হচ্ছে টার্মিনাল। এই টার্মিনাল অর্থাৎ এটাকে আবার কমান্ড প্রম্পট বলা হয়। আমাদের কম্পিউটারে যে সিএমডি অথবা কমান্ড প্রম্পট আছে, লাস্ট এপিসোডে কিন্তু আমরা এই কমান্ড প্রম্পটে এসে কিন্তু আমরা পাইথনের যে ইনস্টলেশনটা এটা কিন্তু আমরা ভেরিফাই করেছিলাম এইভাবে Python space hyphen hyphen version.
তো এইখানে আমাদের যে টার্মিনাল বা কমান্ড প্রম্পট আমরা দেখতে পারতেছি, এই সেম টার্মিনাল কিন্তু আমাদের এই তৃতীয় যে সাব স্ক্রিন বা সাব উইন্ডো আছে এইটা। ভিজুয়াল স্টুডিও কোডের ভিতরে এই টার্মিনালের সুবিধা হচ্ছে, তুমি যখন এই কোড এডিটরে পাইথন প্রোগ্রামগুলো লিখবা, লেখার পর যখন তুমি পাইথন প্রোগ্রামটা রান করতে চাইবা তখন কিন্তু তোমার এই কমান্ড প্রম্পট বা টার্মিনাল কিন্তু ওপেন করা লাগবে এবং এখানে কমান্ড দিয়ে দিয়ে পাইথন প্রোগ্রামটা রান করা লাগবে। কিন্তু বারবার এই ওপেন করার ঝামেলাটা এড়ানোর জন্য visual studio code in স্ক্রিনে এই টার্মিনালটা আমাদেরকে দিয়ে দিছে। যেমন এখানেও কিন্তু আমরা পাইথনের যে ভার্সনটা এটাও কিন্তু আমরা এখানে চেক করতে পারি। সো আলটিমেটলি আমরা বুঝতে পারলাম এই তিনটা সাব স্ক্রিনের কাজ। প্রথম যে সাব স্ক্রিন এটা হচ্ছে ফাইল এক্সপ্লোরার, যেখানে আমরা ফাইল প্রোগ্রাম ফাইলগুলো ক্রিয়েট করব। দ্বিতীয় যে সাব স্ক্রিন এটা হচ্ছে কোড এডিটর, যেখানে আমরা ফাইল ক্রিয়েট করার পরে কোডগুলো লিখব। এবং তৃতীয় যে সাব স্ক্রিন সেটা হচ্ছে টার্মিনাল, যেখানে আমরা কোড লেখার পরে কোডটা আমরা বা প্রোগ্রামটা আমরা রান করব। তো নেক্সট এপিসোডে আমরা visual studio code ব্যবহার করে পাইথনের প্রথম প্রোগ্রামটা করব। ধন্যবাদ।